এলোমেলো চুল শরীরে বিছানা চাদর জড়িয়ে ফ্লোরার এক কোণে গুটিসুটি করে বসে হাঁটুর উপর মাথা নিচু করে কাঁদছে আলো কাঁদবেই না কেন গত রাতে যে আলোর সাথে খুব খারাপ কিছু হয়ে গেছে একটা অবিবাহিত মেয়ের যে সতীর্থ হরণ হয়েছে তাও জোরপূর্বক সেই রাত থেকেই এভাবেই বসে মেয়েটা কাঁদছে আর ওইদিকে আলোর কান্নার শব্দ ভোরের কানে ভেসে গেল আর ঘুমটা ভেঙে গেল ভোর মাথাটা উঠাতে পারছে না তার মাথাটা প্রচন্ড ভারী লাগছে গতকাল রাতে সে পুরো ডাং ছিল তারপর কষ্ট করে উঠে বসলো উঠে ভালোভাবে চারিদিকে চোখ বুলিয়ে নিল তারপর চোখ আটকে গেলো ফুলোরে বসে কান্না করা আলোর দিকে কিন্তু কিছু বুঝতে পারছে না মেয়েটাকে যেহেতু আলোর মাথা নিচু করা আর শরীরে বেডচিট জড়ানো তবুও জিজ্ঞেস করলো কে কাঁদছে ওখানে আবারও দুইবার বললো কিন্তু কোনো সারা শব্দ না পাতে এবার উঠে আলোর সামনে গিয়ে ভোর বলল কি হলো কি আপনি এবার আলো মাথাটা উঁচু করলো সাথে সাথে ভোর জিজ্ঞেস করলো কি ব্যাপার আলো আপনি এখানে এভাবে বসে কাঁদছেন কেন আলো নিচ্ছুক ভোর বলল কি হলো বলুন কাঁদছেন কেন আর আপনি আমার রুমে কেন আলো এবার ভোরের দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে রইলো ভোর বলল কিছু তো বলুন এবার আলো উঠে দাঁড়ালো আর চোখ দিয়ে ইশারা করলো আলোর পা থেকে মাথা অবধি তাকানোর জন্য ভোর তাকিয়ে দেখলো আলো শরীরে একটা বেডশিট জড়ানো এলোমেলো চুল তারপর আলো ভোরকে বোঝালো ভোর যেন ভোর সাত পাঁচ না ভেবে সামনে গিয়ে একটা ধাক্কা খায় ভালো করে ঘুরে ফিরে নিজের বুক দেখছে। সেখানে অজস্র মুখের আসল এবার ভোর ধপাস করে বেড়ে বসে পড়লো আর তখন দেখে পায়ের কাছে আলোর জামা আর ওড়না পড়ে আছে একটু চোখ ঘোরাতেই দেখে একটু দূরে সালোয়ারটাও পড়ে আছে এবার আর ভোরের বুঝতে বাকি নেই কেন আলো বেডশিট জড়িয়ে কান্না করছে আর কেন ছড়িয়েলে এত নখের আসর। চারিদিকে নীরবতা হঠাৎ জানালল গ্র্যাসক্লার শব্দ পেল ভোর পিছনে তাকিয়ে দেখে আলো জানালার উপর দাঁড়ানোর চেষ্টা করছে যদি পায় একবার স্লিপ করে তো সোজা 24 তলার উপর থেকে নিচে পড়ে গিয়া মৃত্যু নিশ্চিত ভোর দৌড়ে আলোর পিছনে টান দিয়ে নিজের কোলে নিল এরপর কোল থেকে নামিয়ে জিজ্ঞেস করলো কি করতে গিয়েছিলেন ওখানে আলো করুণ কণ্ঠে বলল morte ভোর বলল কেন আলো বলল এছাড়া আমি আর কি করতে পারি ভোর বলল молলেই কি সব সমাধান হয়ে যাবে আলো বললো হয়তো এটাই সমাধান কারণ আমি যে মেয়ে ভোর বললো স্টপ দিস ননসেন আলো বললো এই মুখ এই সমাজে কি করে দেখাবো আমার বাবার সামনে কি করে দাঁড়াবো তার ফুলের মতো মেয়েটা যে বিয়ের আগেই নষ্ট হয়ে গেছে কি করে সেই নষ্ট ফুলকে বাবা দেখবে বাবা যে আমার মরেই যাবে আপনি বিখ্যাত ধনশীল নাম করা সার্থক বিজনেসম্যান আপনার টাকার নিচে আপনার সব অবরাধ চাপা পড়ে যাবে সমাজে আপনার দিকে হাত তুলবে না সবাই আলো মেয়েটার দিকেই হাত তুলবে হয়তো বলেই বসবে মেয়েটা একটা এটা বলার সাথে সাথে ভোর সজরে আলোর গালে একটা ঠাস করে দেয় আলো বসে কান্না করতে থাকে চারিদিকে আবার নিস্তব্ধ হয়ে একটা গম্ভীর গম্ভীর ভাব দেয়ালে যেন সব থমকে গেছে নীরবে আলো কাঁদছে আর ওই দিকে আকাশ পানে তাকিয়ে ভোর ভাবছে কি ভাবছে তা সে নিজেও জানে না নীরবতা ভেঙে ভোর বলল রেডি হয়ে নাও দশ মিনিটের মধ্যে আলো গালে হাত দিয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে বলল। কেন ভোর বলল আমি বলছি তাই কোনো প্রশ্ন করো না আলো আর কিছু না বলে পাশেই নিজের রুমে সেখানে চলে যায় দশ মিনিট পর ভোর রেডি হয়ে আলোর রুমে নখ দেয় একটু পর আলো বেরিয়ে আসে একটা সাদা থ্রি পিস পরেছে লম্বা হাতাওয়ালা মেয়েটা সবসময় লম্বা হাতাওয়ালাই থ্রি পরে লং থ্রি পরে কারণ তার গায়ের রংটা অল্প কিছু অংশ দেখা যায় সাদা থ্রি মুখে মুখের কালো রংটা বেশ কালোতে ফুটে উঠেছে তার উপর তো মলিন একটা চেহারা চোখগুলো খোলা সারা রাত যেন কান্না করেছে তারপর ভোর বলল আমার সাথে আসো আলো ভোরের পিছনে পিছনে যাচ্ছে ভোর গিয়ে গাড়ির ড্রাইভ সিটে বসলো তার পাশের সিটে আলোকে বসতে বলল আলো গাড়িতে উঠলো কোথায় নিয়ে যাচ্ছে আলো জানে না ভোর ড্রাইভ করছে আর আলো বাইরে এক পলক তাকিয়ে আছে নিস্তব্ধ সেই দৃষ্টি ভোর মাঝে মাঝে তাকিয়ে দেখছে আলোকে কিন্তু আলো আলো তো সেই বাইরেই তাকানো এর মধ্যে ওদের পরিচয়টা বলি আলোর পুরো নাম আলো শাখাওয়াত আলো ভোর চৌধুরীর পি কি ভাবছেন পিয়ারা তো সবসময় সুন্দরী হয় তবে আলো কেন কালো আসলে ভোরের কাছে যোগ্যতাটাই সব সে গায়ের রং দেখে না আলোর যোগ্যতা ছিল তাই এই পোস্টে জব পেয়েছে ওরা এখন সিঙ্গাপুরে আছে এই প্রথম আলো দেশের বাইরে আসলো তবে অফিসের কাজের জন্যই আসা আসতে চেয়েছিল না কিন্তু কি করার রুল তো মানতেই হবে দুই দিন আগে ভোরের কোম্পানির সাথে সিঙ্গাপুরের একটা কোম্পানির ডিলটা প্রপারলি সাকসেস হয়েছে তাই গতকাল রাতে ভোর একটা পার্টি ত্রো করে ভোর আর আলোর যেই হোটেলে উঠেছে সেই হোটেলেই সেই পার্টিতে ভোর অনেক বেশি ড্রিঙ্কস করে যার ফলে ভোরের রুমে নিয়ে আসতে হয় আলোর ভোর নিজের মধ্যে তখন ছিল না পুরো মাতাল ছিল আলোর সাথে জোরপূর্বক ভাবেই শারীরিক সম্পর্ক করে আলো বারবার দিচ্ছিল না সে তার নিজের কাজ চালিয়ে যাচ্ছিল আর আলো চোখের হঠাৎ গাড়ির ব্রেক করলো আর আলো তার ভাবনা জগৎ থেকে বের হয়ে এলো ভোর বললো বের হন আলো বের হলো আলোর এখন কিছুই বলার নেই সে আর নিজের ভিতরেই নেই আছে নিস্তব্ধ যেন একটা মাটির পুতুল ভোর আলোর সামনে গিয়ে আলোর হাটটা ধরে নিয়ে যাচ্ছে আলো শুধু ভোরের দিকে তাকিয়ে আছে কোথায় নিয়ে যাচ্ছে কোথায় এলো এইসব আলো দেখছে না বা ভাবছে না শুধু ভোরের দিকে তাকিয়ে হাঁটছে হঠাৎই ভোর থেমে গেল, আর বললো জুতা খোলেন আলোকে জুতা খুলতে বলাই আলো এবার চারপাশ তাকালো দেখে বুঝলো এটা একটা মসজিদ মসজিদে কেন এবার আলোর প্রশ্ন আসলো আলো বলল মসজিদে কেন ভোর বলল জুতা খুলুন আলো আর কিছু না বলে জুতা খুললো আর ভোর আলোর হাত ধরে নিয়ে যাচ্ছে মসজিদের ভিতরে এবার আলোর সামনে তাকিয়ে হাঁটছে কিছুটা হেঁটে থামলো ভোর তার সাথে আলো ওদের সামনে একজন লোক বসে আছে ভোর বলল আসসালাম আলাইকুম ইমাম হুজুর ইমাম বললো ওয়ালাইকুম আসসালাম আপনি ভোর চৌধুরী ইমাম হুজুর বাংলা জানেন ভোর বলল জি ইমাম বলল আচ্ছা বসুন আপনারা তারপর পর আর আলো বসলো আলো এখনো জানে না কি হচ্ছে খানিক বাদে হুজুর ভোরের দিকে তাকিয়ে বলল। তবে শুরু করি বিয়ে পড়ানো ভোর বলল জি শুরু করুন এবার আলো বড় সড়ো একটা ধাক্কা খেলো এইভাবে বিয়ে করবে এত বড় একজন বিজনেসম্যান করবে তাকে বিয়ে কিন্তু কেন এটা কি দয়া নাকি সে তার ভুলে শাস্তি পূরণ করছে সে চাইলেই তো এমন একশোটা আলোকে বিয়ে করে ছেড়ে দিতে পারে তুরিতে তবে কি বিয়ে করে পরে ডিভোর্স দিবে আলো আর ভাবতে পারছে না এবার হুজুর আলোকে বলল। মা আপনার নাম আপনার বাবার নাম আপনার মায়ের নাম আলো ভাবনা ভেঙে উত্তর দিল আমি আলো বাবা শাখাওয়বা শাহেদ বা মমতা ইমাম হুজুর দরুদ পড়ল। প্রায় বিশ মিনিট পর আলো আর ভোরের বিয়ের কাজ সম্পূর্ণ হলো আলো কবুল বলার সময় অনেক সময় চুপ ছিল তারপর হুজুরের বারবার কবুল বলো মা কবুল বলো মা একথা শুনে নিজের মনের সাথে অনেক যুদ্ধ করে অবশেষে কবুলটা বলেই দিল তারপর ভোর আলো বেরিয়ে এলো মসজিদ থেকে মসজিদ থেকে বের হয়ে ভোর জুতা পরছিল আর আলো ঠায় দাঁড়িয়ে ভোরকে দেখছে ভোরের জুতা পরা শেষ হলে ভোর গাড়িতে গিয়ে বসে এবার আলোর খারাপ লাগতে লাগলো এই ভেবে কেন ভোর বলল না জুতা পরতে তবে কি সত্যি উনি দয়া করলেন ভাবতে ভাবতে আলো জুতা পরে গাড়িতে গিয়ে বসলো এবার ভোরের দৃষ্টি আলোর দিকে যাচ্ছে না আর আলো তো আবার ভাবনা জগতে পারি আলো বারবার কি হবে শেষ পরিণতি করেননি করেছেন চাপে পড়ে একটা মেয়ের জীবন বাঁচানোর জন্য একটা বাবার কাছে তার দেওয়ার জন্য যেন সতেজ ফুলটার বাবা কষ্ট না পায় একটা মেয়ের দিকে কেউ যেন এর আঙুলটা তুলতে না পারে এইসব তো সবটাই দয়া হুম বড় লোকরা সবাই তো দয়াই করে উনিও তার ব্যতিক্রম কিছু করেননি ভোর গাড়ি ব্রেক করলো আর আলো ওর ভাব জগৎ থেকে বের হলো ওর গাড়ি থেকে বের হয়ে সামনের একটা লেকের পাড়ে একটা বেঞ্চে রাখা সেখানে গিয়ে বসলো জায়গাটা বেশ নির্জন মানুষের কোনো আনাগোনা নেই বললেই চলে আলো আর গাড়িতে বসলো না কারণ আলোর মনে যে অনেক প্রশ্নের ভিড় জমিয়েছে তাদের যে শান্তি দিতে হবে তাই আলো গিয়ে বেঞ্চের এক কোনায় বসলো দুজনই নীরব দুজনেরই দৃষ্টি সামনের লেকের পানিতে এই নীরবতা ভেঙে আলো বলল আপনি আমাকে কি দয়া করলেন ভোর বলল না আলো বলল তাহলে ভোর বলল একটু একা থাকতে চাচ্ছিলাম আলো ব্যাপারটা বুঝতে পারে তাই আর সেখানে বসে না থেকে চলে যায় আলো হাঁটছে আর ভাবছে আমি যদি রাতে ওনাকে রুমে নিয়ে আসতাম তাহলে এইসব কিছুই হতো না উনি ধুম করে বিয়ের ডিসিশনটা নিলেন এখন হয়তো মানতে পারছেন না কি করলো উনি আমি বা কি করবো এখন আমার কি বা করার আছে ওনার চেহারা দেখে বেশ বোঝা যাচ্ছে উনি বেশ চিন্তিত এত রাগে একটা মানুষ সে যদি এমন নিস্তব্ধ হয়ে যায় এমন নরম হয়ে যায় তাহলে এটাই বোঝা উচিত তার ভিতরটা কত চিন্তার বাধা বেঁধেছে এর থেকে বরং আমি মরে যাই তবে সব সমস্যার সমাধান হয়ে যাবে বাবা সরি বলে আলো লেকের পানিতে ঝাঁপ দেয় ওর পানিতে কিছু পড়ার শব্দ শুনে তার পাশ তাকিয়ে দেখে আলো নেই তারপর দৌড়ে সেখানে যায় গিয়ে দেখে আলো পানিতে ছটপট করছে ভোরও পানিতে ঝাঁপিয়ে পড়ে এরপর আলোকে লেকের পাড়ে তোলে তারপর আলোর পেটে দুই হাত দিয়ে পেশাদ দিতেই আলো কাশি দিতে দিতে উঠে পড়ে আর সাথে সাথে ভোর আলোর গারে সদরে একটা চর বসিয়ে দেয় আলো গালে হাত দিয়ে কান্না করতে করতে বলে স্যার আমি তো আপনার ভালো আলো পুরো কথাটা বলতে পারে না তার আগে ভোর আলোর দিকে অগ্নি দৃষ্টিতে সোজা হোটেলে চলে আসে তারপর যে যার রুমে চলে যায় আজ ভোর লং টাইম একটা সাবান নেয় যেন চাইছে মস্তিষ্ককে ঠান্ডা করতে কিন্তু এটা কি সহজ না সহজ না দুপুরে হোটেল বয় দুজনের রুমে লাঞ্চ দিয়ে যায় ভোর খেয়ে শুয়ে পড়ে ওর খুব ঘুমের দরকার কারণ আজ রাতেই ওদের ফ্লাইট তাই ভোর ঘুমানোর চেষ্টা করে আর ঘুমিয়ে পড়ে ভোর মোবাইলে অ্যালার্ম দিয়ে রেখেছিল রাত আটটার বাজতেই ওর ঘুম ভেঙে যায় উঠে আলোর রুমে যাচ্ছে বলতে রেডি হয় ওদের ফ্লাইট দরজা লক করা দরজা লক করা তাই ধাক্কা দিতেই খুলে গেল ভিতরে ঢুকে দেখে আলো নেই তারপর ওয়াশরুমের কাছে গেল দেখলো ওয়াশরুমের দরজাটা খোলা তার মানে আলো ওয়াশরুম নেই এবার ভোর বেলকুনিতে গেল গিয়ে দেখে আলো রকিং চারটাতে বসে ঘুমিয়ে পড়েছে আলোর দিকে ভোর উপর একটু ভালো করে তাকিয়ে দেখে আলো শুধু বাদ টাওয়ালটা পড়ে আছে যা আলোর হাঁটু অব্দি আর চুলের টাওয়ালটা নিচে পড়ে আছে ভোর কোনোদিন ভাবিনি আলোকে এভাবে দেখবে তাই ভোর ওখান থেকে সরে এলো রুমে রুমে বসে জোরে জোরে ডাকছে আলো আলো কই আপনি ভোরের ডাক আলোর কানে যাওয়া মাত্রই আলো ধরপর করে উঠলো আর এক দৌড়ে রুমে গেল আলোর একটু হুশ যে আলো বাদ টাওয়াল পড়ে আছে এসে আলো বলল কি কি হয়েছে স্যার এভাবে ডাকছেন কেন ভোর আলোর দিকে তাকিয়ে পিছন দিকে ঘুরে ফেললো এমন একটা ভাব করলো যেন আলোকে দেখে সে খুব লজ্জা পেয়েছে আর সেই লজ্জায় পড়ে পিছনে ঘুরে দাঁড়িয়েছে আসলে পুরুষরা প্রচুর ভম করতে জানে আর কি আলো ভোরের ওভাবে ঘুরে দাঁড়ানো দেখে কি ভেবে নিজের দিকে তাকালো তাকিয়ে সেও বেশ লজ্জায় পড়ে গেল তার ইচ্ছে করছে মার্টিন নিচে ঢুকে পড়তে এর মধ্যে ভোর বলল রেডি হন আমাদের ফ্লাইট এগারোটায় আর আপনার লাঞ্চ এখনো রাখা কেন খাননি কেন খেয়ে বের হবেন সবটা আলোর বিপরীত ঘুরে দাঁড়িয়ে বলছিল বলে রুম থেকে বের হয়ে গেলো আর আলো এইদিকে তো লজ্জায় শেষ তারপর খেয়ে নিলো কোনো মতে এরপর রেডি হয়ে বসে রইলো ভোরের জন্য একটু পর ভোর এলো এসে আলোকে নিয়ে বের হলো প্রায় এক ঘন্টা পর ওরা পৌঁছালো এয়ারপোর্টে এখন দশটার দশ বাজে ফ্লাইট এখনো অনেক দেরি। তাই ভোর আলোকে বসিয়ে রেখে একটু সামনে ফোনে কথা বলতে বলতে। আলো ওর বাবার কাছে ফোন করে জানিয়ে দিল দেশে আসবে। প্রায় দশ মিনিট পর ভোর এলো সাথে কিছু খাবার নিয়ে ভোর বললো আলো এগুলো খেয়ে নিন আলো বলল আমি তো খেয়ে বের হয়েছিলাম আমি আর খাবো না ভোর বললো দেখেছি প্লেটের চার ভাগের এক ভাগেও শেষ হয়নি নিন খেয়ে নিন তাড়াতাড়ি আর কোনো কথা নয় আলো ওর কথা না বাড়িয়ে চুপচাপ খেয়ে নিল পাশে বসে ভোরও হালকা কিছু খেলো কিছুক্ষণ পর অ্যানাউন্সমেন্ট হলো তারপর ওদের চেকিং হলো ওরা পাশাপাশি সিটেই বসেছে আলো উইন্ডো সিটে আর ভোর ওর পাশেই বসেছে প্রায় এক ঘন্টা পর আলোর চোখে একটু ঘুম ঘুম ভাব এলো তারপর আলো ঘুমিয়ে পড়লো কিন্তু ভোরের চোখে ঘুম নেই আলো ঘুমের ঘরে ভোরের কাঁধে মাথা রাখলো ভোর কিছু মনে করলো না আলো পুরো ঘুমে বিভোর সারাটা ফ্লাইটে আলো ভোরের কাঁধেই ঘুমালো যখন প্লেন ল্যান্ড করলো তখন আলো ঘুমিয়েছিল ভোরের ডাকে আলো মিট মিট করে চোখ খুলে নিজেকে আবিষ্কার করে তাড়াতাড়ি ভোরের মাথা তুলে সরি স্যার ভোর আমরা এসে গেছি চলুন তারপর ওরা বাংলাদেশ এয়ারপোর্ট থেকে বাসায় যাবার জন্য গাড়িতে উঠলো আলো অবশ্য ভোর বলেছিল সে একা একাই বাসায় যেতে পারবে কিন্তু ভোর বলল তার কিছু জরুরি কথা আছে যেতে যেতে বলবে তাই যেন ভোরের গাড়িতে ওঠে অবশেষে বাধ্য হয়ে উঠলো আলো এবার আর ভোর ড্রাইভ করছে না ড্রাইভার সিটে বসা একটু পর আলো বলল বললো বললো কথা কি এখন বলা সম্ভব ভোর বললো হয়েছে এখন এগুলো কাউকে বলার দরকার নেই যখন সময় হবে আমি বলবো তখন আলো বললো হুম আপনার সম্মানের ব্যাপার সেপার আলো বললো হুম আপনার সম্মানের ব্যাপার সেপার বলে কথা কাউকে বলা যাবে না ভোর বলল আলো সবকিছু একটা ঘরের ভিতরে ঘটে গেছে আমি সম্পূর্ণ অপ্রস্তুত ছিলাম আমার মাইন্ড কি দিয়ে কি করলাম আমি তখন ভাবিনি কিন্তু করার পর বুঝলাম আলো বলল কি বুঝলেন ভুল করেছেন এটাই তো আচ্ছা স্যার আমি তো বলিনি আমাকে বিয়ে করেন বলেছি আমি আমি বললে আপনার তো ছিটে ফুটাও ক্ষতি হতো না যা হবার আমার পরিবারের হতো তবে কেন করলেন ভুল ভোর বলল এই নিয়ে আমি আর কথা বলতে চাই না আমি যখন চাই না কেউ জানবে এই বিষয়ে কিছু কেউ জানবে না দ্যাটস ফাইনাল আলো আর কিছু বলতে পারলো না শুধু অজরে কেঁদে গেল প্রায় ঘন্টা খানিক পর আলোর বাড়ির সামনে এসে গাড়ি থামলো আলো আস্তে করে নেমে পড়লো গাড়ি থেকে নিজের ব্যাগটা নিয়ে বাড়ির মেন গুটে ঢুকে গেল একবারও পিছন ফিরে তাকায়নি তাকালে হয়তো আবার অজরে ঝরবে নোনা জল ভোরও ওর গাড়ি নিয়ে চলে গেল আলো বাড়ির ভিতরে ঢুকে দেখে ওর বাবা দাঁড়িয়ে আছে বাবাকে দেখে আলো দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে বাবার বুকে এসে মেয়েটা কেঁদে দিল হাউ হাউ করে কাঁদলো সাহেব সাহেব মানে আলোর বাবার কাছে আলোর কান্নাটা একটু অদ্ভুত লাগলো তাই জিজ্ঞেস করলো কিরে মা তোর কি হয়েছে আমাকে বল আলো হেঁচকি তুলতে তুলতে বললো কিছু না বাবা আলোর বাবা বললো বাবার কাছে লুকাচ্ছিস আলো আর বাবার দিকে করুন দৃষ্টিতে তাকালো আলোর বাবা বললো আচ্ছা যা পরে বলিস এখন আলো বললো আচ্ছা আলো নিজের রুমে চলে গেল এই দিকে মাকে জড়িয়ে ধরল তারপর সোফাতে মায়ের কুলে শুয়ে প্রায় আধা ঘন্টা গল্প জুড়ে তারপর রুমে আসলো ভোরের বাবা নেই দুই বছর আগে প্ল্যান স্টোপ করে মারা গেছেন মাহতাব চৌধুরী সেই থেকে ভোরি সবকিছু দেখাশোনা করে আলো রাতে শুয়েছিল এমন সময় ওর বাবা এলো রুমে এসে মেয়ের মাথার কাছে এসে মেয়েকে ডাকলো কিরে মা ঘুমাস আলো পাশ ঘুরে দেখে তার বাবা বসে আছে আলো কিছু না বলে আস্তে মাথাটা তার বাবার বলে রাখে আলোর বাবাও মেয়ের মাথায় বিলি কেটে দিতেছে। আলোর বাবা বলল, কি হয়েছে আমার মেয়েটার? এত বিষণ্ণ দেখাচ্ছে কেন? আলো বলল, বাবা তোমাকে অনেক কিছু বলার আছে। আলোর বাবা বলল, হ্যাঁ তো বল আমিও শুনতে চাই। এরপর আলো একটা দীর্ঘশ্বাস ছেড়ে সব বলতে শুরু করলো। বাবার কোলে শেশে মাত্রই ভোর রাতের খাবার কে গোমাতে যাবে? তাই ওর ব্যাগ থেকে ওর জিনিসপত্র বের করছে। এমন সময় ভোরের চোখ আটকে গেল ব্যাগের ভিতরে কারণ সেখানে রয়েছে আলোর সেই ওন্নাটা। যেটা আলো সেদিন বাড়িতে পড়েছিল। ওন্নাটা ভোর হাতে নিল। এরপর খুলল দেখে একটা জায়গায় ছিঁড়ে গেছে ভোর ভাগ করে আলমারিতে রেখে দিল এইভাবে যে কাল ফেরত দিবে এর মধ্যে ভোরের মা ওর রুমে এসে দেখে ফেলে তার ছেলে একটা ছেঁড়া ওর না করে আলমারিতে রাখছে তখন সাইলা চৌধুরী বলল কি ব্যাপার আমার ছেলের কাছে একটা ওনা তাও ছেঁড়া সেটা আবার যত্ন সহকারে আলমারিতে রাখা হচ্ছে কাহিনি কি কে মেয়েটা ভোর বলল কোনো কাহিনী না মা ওটা আমার একজন অফিসের ভুলে আমার ব্যাগে চলে আসছে বুঝলে ভোরের মা বলল হম বুঝলাম আমার যা বোঝার বুঝলাম ডিয়ার সন ভোর বলল মা এবার কিন্তু আমি রেগে যাচ্ছি ভোরের মা বলল রাখতে হবে না এখন ঘুমিয়ে পর কাল অফিস আছে গুড নাইট ভোরের কপালে একটা চুমু দিয়ে ভোরের মা চলে গেলো আর ভোরও ঘুমিয়ে পড়লো আলো সব কথা শুনে আলোর বাবা বলল কাঁদিস না মা জন্মি সবই আল্লাহর হাতে তোর তোর কপালে হয়তো এখন ভেঙে পড়লে চলবে না, মা স্বামীর অধিকার আদায় করে নিতে হবে যে তুই আমার মেয়ে তুই পারবি ওই ভোর ওই ভোর চৌধুরীর মনে জায়গা করে নিতে তোকে পারতেই হবে এখন ঘুমিয়ে পর আমি যাচ্ছি আলো চোখ মুছে ওর বাবার শেষ কথাটা চিন্তা করতে করতে ঘুমিয়ে গেল। আজ আলো হালকা পিঙ্ক কালারের একটা পিস পরেছে কালোদের হালকা পিঙ্ক কালার খারাপ লাগে না ভালোই লাগে আর আলো চেহারাতে তো একটা মায়া আসেই কখনো কোনো অর্নামেন্স মেয়েটি পরে না ওই যে একটা গান আছে না নাকে নেই ফুল কানে নেই দুল গলাতে নেই কোনো হার তো পরের লাইনটা কি বলে যাবেন ভুলে গেছি এমনই ব্যাপারটা আলোরও নাকে কানে গলায় কোনো অর্নামেন্স নেই তবুও মেয়েটাকে একেবারে খারাপ দেখায় না বাবার সাথে নাস্তা করে আলো অফিসের উদ্দেশ্যে বের হয় এইদিকে অফিসে যেতে আসতে কোনো অনুভূতি ছিল না আজ এক অন্যরকম অনুভূতি কাজ করছে আলোর ভিতরে কেমন একটা চাপা কষ্ট আজ আলোর ভিতরটা কুড়ে করে খাচ্ছে এইসব মাথায় নিয়ে অবশেষে আলো পৌঁছালো অফিসে অফিসে গিয়ে সবার সাথে কুশল বিনিময় করে নিজের ডেস্কে এসে বসলো তারপর নিজের ব্যাগটা রেখে ভোরের কেবিনে ঢুকলো ভোর এখনো অফিসে আসেনি প্রতিদিনই ভোরের আগেই আলো অফিসে আসে আর এসে দেখে সব কিছু ঠিকঠাক আছে কিনা ভোর যে পান থেকে চুন খসলে অফিস মাথায় তুলে চিল্লিয়ে আর আলো তো সেই রকম গোসল একটা মেয়ে এই পর্যন্ত আলোর কোনো ভুল খুঁজে পাইনি ভোর আলো ভোরের কেবিনটা গুছিয়ে প্রয়োজনীয় সব ফাইলপত্র রেখে নিজের ডেস্কে চলে গেল 20 মিনিট পরেই ভোর অফিসে ঢুকলো সবাই ভোরকে কংগ্রেস করল। ডিড়টা সাকসেস হওয়ার জন্য আর মিরা এসে তো ভোরকে জোরেই ধরলো মিরা ভোরের অফিসের স্টাফ আবার ভোরের ক্লাসমেটও ছিল ভোরকে মিরা পছন্দ করে দুজন দুজনকে তুমি করেই বলে যেহেতু তারা ক্লাসমেট ছিল ভোরের সাথে মিরাও ভোরের দেখতে যায় মিরা বলল ভোর তুমি কিন্তু সিঙ্গাপুর গিয়ে একটু শুকিয়ে গেছো ভোর বলল কি বলো মা তো কিছুই বললো না তবে কিন্তু যেতে পারতে আমাদের সাথে মিরা বললো যেতে তো চেয়েছিলাম বাট হঠাৎই অসুস্থ হয়ে পড়লাম ভোর বললো ওকে মন খারাপ করো না পরের বার যাবে মিরা বললো আচ্ছা ও তুমি তো আজ আমাকে দেখলেই না আমি যে নিউ ড্রেস করেছি ওর বললো ও খেয়াল নি নাইস তোমাকে কিন্তু এই থ্রি কোয়ার্টার স্কার্টে ভালোই লাগে আর সব থেকে বড় কথা তুমি অনেক স্মার্ট এই অফিসের সব মেয়ের থেকে মিরা বললো হ্যাঁ সব মেয়েগুলো আমার কাছে অ্যাডভাইস নাই শুধু একজন ছাড়া ওর বললো কে মীরা বললো কি আবার তোমার পিয়ে আলো তুমি আমাকে তোমার পিয়ের পোস্টার দিলেই পারতা ওর বললো হুম বুঝলাম ওকে অনেক গল্প করেছি এখন তবে কাজ শুরু করি মীরা বললো ওকে সি ইউ লেটার বাই ওর বললো বাই তো এভরিওয়ান এই গল্পের নেক্সট পার্ট চাইলে বেশি বেশি কমেন্ট করো আর কালকে গল্পটা চেঞ্জ করতে হয়েছে তোমরা অনেকেই বলতেছো যে গল্পটি এইটিন প্লাস হয়ে যাচ্ছে তো তোমাদের রিকোয়েস্টে কালকের গল্পটি চেঞ্জ করে নতুন একটি গল্প শুরু করলাম তো আশা করি এই গল্পটা তোমাদের অনেক ভালো লাগবে আর আশা করি তোমরা সবাই একটু সাপোর্ট করবা ধন্যবাদ